অবশ্যই।
আচ্ছা শিশির, অনেকক্ষণ ধরেই দেখছি তোমার মন খারাপ, আর তুমি ওই মেয়েটার দিকে কিভাবে যেন তাকিয়েছিলে, ওই মেয়েটাও তোমার দিকে তাকিয়েছিল। আচ্ছা তুমি কি ওকে চিনো?
কোকিলা, তুমি তো জানো আমার লাইফে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ও হচ্ছে সে আমার ডিভোর্সপ্রাপ্ত স্ত্রী তিশা।
আচ্ছা আমি তো কখনো তোমাকে একটা কথা জিজ্ঞেস করিনি, তুমি তো আমাকে অনেকটাই ভালোবাসো, তুমি তো আমাকে অনেক আদর করো, আমার জ্বর হওয়ার আগে তুমি আমাকে ওষুধ এনে দাও, আমার কোনো কিছু চাওয়ার আগে তুমি আমার আবদার পূরণ করো, আমাকে নিয়ে তুমি সেজেগুজে ঘুরতে যাও, আমার যখন যেটা দরকার সেটাই তুমি আমাকে দাও। এতটা ভালো হাজবেন্ড হওয়ার সত্ত্বেও তোমাদের কেন ডিভোর্স হলো? আসলে সমস্যাটা কার ছিল বলো তো?
আসলে ওর একার দোষ দিয়ে কোনো লাভ নেই, দোষ আমারও ছিল। এই তো তোমার কথাই বলি, তুমি আমাকে যতটা ভালোবাসো, যতটা কেয়ার করো, ও আমাকে করেনি। সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে যখন বাসায় ফিরতাম, ও বলতো না শরীরটা কেমন, ক্ষুধা লাগছে। ও ওর মতোই থাকতো, সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকতো, নয়তো টিভি নিয়ে ব্যস্ত থাকতো। একটাবার জিজ্ঞেস করতো না আমার কি অবস্থা। আমি যদি ওকে বলতাম চলো না কোথাও ঘুরে আসি, যেতে চাইতো না। একটু কিছু হলেই ও আমার সাথে খুব রাগারাগি করতো। আমিও রাগের বশে ওকে অনেক বকাবকি করতাম। আমিও কখনোই ওকে ছাড় দিতাম না। সত্যি বলতে কি জানো, আমরা দুইজন দুইজনকেই ভালোবাসতাম, কিন্তু দুজনের ভিতরে কম্প্রোমাইজ জিনিসটাই ছিল না। একটা সম্পর্কে যদি কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস এই জিনিসগুলো না থাকে, সেই সম্পর্ক কখনোই টিকে না। যেটা ওর মধ্যেও ছিল না, আমার মধ্যেও ছিল না। তাই দোষটা ওর একার আমি দিতে পারি না। আমি সবসময় চাইতাম সারাটা জীবন ওকে নিয়ে কাটিয়ে দিই, সত্যিকারই ভালোবাসি ওকে, কিন্তু ধরে রাখতে পারিনি।
আচ্ছা তুমি তো চাইলে ওকে ফিরিয়েও আনতে পারতে, তাহলে ডিভোর্স কেন দিলে?
চেয়েছিলাম আনতে, চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, কারণ বিয়েটা তো আর ছেলে খেলা না। কিন্তু ওর বাবা মা আমার সাথে এরকম খারাপ আচরণ করেছে, আমি শত চেষ্টা করার পরেও তার বাবা মা আমাকে দেয়নি। এই ঘটনা।
আচ্ছা, যাই হওয়ার তা তো হয়েই গেছে, এইসব ভেবে আর তুমি মন খারাপ করো না। আমি কখনো ওর মতো তোমাকে ছেড়ে চলে যাব না, আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
চলো আমরা বাসায় যাই।
আচ্ছা তিশা, তুই কি এখন ওই শিশি ছেলেটাকে ভুলতে পারিসনি? তুই ওর দিকে এত ফেল ফেল করে তাকিয়ে কেন আছিলি?
হ্যাঁ, তোর ড্যাডি তো ঠিকই বলেছে, ওই ছেলেটার সাথে তোর ডিভোর্স হয়ে গেছে, তুই কেন ওর মুখ দেখলি? যে স্বামী তালাক হয়ে যায় স্বামীর মুখ দেখা পাপ।
মা, বাবা, আমি শিশিরকে কিভাবে ভুলবো? ওর সাথে আমি যে খারাপ ব্যবহার করেছি একদম ঠিক করিনি। আর আজকে দেখো ওই মেয়েটা, ওই মেয়েটা ওর ওয়াইফ, ওরা কত হ্যাপি, আর আমি আমি ওর সাথে অনেক বড় অন্যায় করেছি। আজকে ওই মেয়েটার জায়গায় আমি থাকতাম, কিন্তু না, আমি ওর জায়গায় থাকতে পারলাম না। আমি তোমাদের সাথে আছি, আর তোমরাই না কিরকম ওর সাথে অনেক খারাপ ব্যবহার করেছো, আর তোমাদের কথা মতো আমি ওর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। জানো মা, জানো বাবা, ও যখন অফিস থেকে আসতো ওর সাথে অনেক খারাপ ব্যবহার করতাম। ও যখন আমার কাছে খাবার চাইতো আমি ঠিক মতো খাবারও দিতাম না, ওকে লাত্তি মেরে আমি খাট থেকে ফেলে দিতাম, আমার কাছে ঘুমাতেও দিতাম না। আর এত অপমান করার পরও ও কখনো আমার গায়ে হাত তোলেনি, কখনো আমাকে অপমান করেনি, আমার মুখে মুখে কখনো কথাও বলেনি, আমাকে ছেড়ে যেতেও চায়নি। কিন্তু ভুলটা আমারই ছিল। এখন আমি বুঝতে পারছি যে আমি কত বড় একটা ভুল করে ফেলেছি।
মারে, দোষ তোর একা না, তুই ঠিকই কইছ, দোষ আমারও আছে, তোর বাবারও আছে। তুই যখন জামাই বাবা যে হাতে রাগারাগি করে আঙ্গো বাড়িতে আইসা, তখন তোর মাথায় কুবুদ্ধি ঢুকাই দিয়েছি। তখন যদি ধমক দিয়ে পাঠাই দিতাম, যা জামাইয়ের সাথে রাগ করতে নাই, জামাই যা করে ভালোর জন্যই করে, তাই আজকে তোর সংসারটা টিকে গেত। তুই নিজের আর দোষ বানাইস না, আমাকে দোষ আমাকে মাফ করে দে।
শোন, তোর মা ঠিকই বলেছে, ওটা নিয়ে তুই টেনশন করিস না। শোন, যা হবার হয়ে গেছে, পাঁচ টু পাঁচ ভুলে যা, তোকে ভালো ছেলে দেখে অন্যখানে বিয়ে দিয়ে দিব।
দেখ তিশা, তোকে একটা কথা বলি, সংসারের মধ্যে একটু ঝামেলা হবে, স্বামী স্ত্রীর মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েই থাকে, তাই বলে এভাবে ছেড়ে আসাটাও তোর উচিত হয়নি। আর বাবা মা, তোমাদেরকে বলছি, সংসার যখন ভালো ছিল তখন তোমরা বুঝতে পারোনি, কিন্তু এখন যখন ভেঙে গিয়েছে তখন তুমি এসব কথা বলছো। আচ্ছা যাই হোক, যা হবার তা তো হয়ে গিয়েছে, চলো ওর নামে আগে জমিটা লিখে দিয়ে আসি।
হ্যাঁ চল মা, আল্লাহ যা করে ভালোর জন্য করে, ওইসব কথা ভুলে যা তো। তোরে আমি নতুন ছেলে দেখে সুন্দর দেখে বিয়ে দেবো, তোর বাপে যা ডিসিশন নিয়েছে তাই হবে। চল।
চল চল চল।